নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো এই যে পাকা তাল দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাকা তালের ফুলুরি। এত নরম যে বন্ধুরা গালে দিলেই এক নিমিষেই মিলিয়ে যাবে, আর কোথায় যে মিলিয়ে গেল সেটা কিন্তু বন্ধুরা তৎক্ষণাৎ আমরা বুঝতে পারবো না। দেখো বন্ধুরা, আমার একটা তাল থেকে এতটা পরিমাণে তালের শাঁসটা হয়েছে। এটাকে বন্ধুরা আমি কড়াইতে একদম ভালো করে বন্ধুরা জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে বন্ধুরা দিয়ে দেব এই তাল যে শাঁসটা বন্ধুরা বের করে নিয়েছি, সেই শাঁসটা দিয়ে বন্ধুরা একদম ভালো করে বন্ধুরা জাল দিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখো বন্ধুরা, আমার তো বন্ধুরা এতটা লাগবে না, সেজন্য বন্ধুরা আমি এটাকে জাল দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, বেশ কড়াইতে দেখো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা আমি তালটাতে জল না দিয়েই বন্ধুরা আমি এটাকে ভালো করে শাঁসটা বের করে নিয়েছি। জল দিলে বন্ধুরা তালের এই যে শাঁসটা বেরিয়েছে সেটা কিন্তু বন্ধুরা আরও একটু পাতলা হয়ে যেত। দেখো বন্ধুরা, তবু এই ঘন শাঁসটাকে বন্ধুরা, যেহেতু বন্ধুরা তালের ফুলুরি করতে আমার এতটা তাল লাগবে না, সেজন্য বন্ধুরা আমি এটাকে জাল দিয়ে রেখে দেব অন্য কোনো রেসিপি বানানোর জন্য। দেখো বন্ধুরা, এবার এদিকে দেখো তালটা আস্তে আস্তে করে বন্ধুরা ফুটতে শুরু করে দিয়েছে। আর এই তালটা যখন জাল দেওয়া হবে তখন কিন্তু বন্ধুরা বেশি জাল দিলে কিন্তু হবে না, তালটাকে কিন্তু বন্ধুরা একদম মিডিয়ামভাবে, একদম লো বলতে গেলেই চলবে। যদি বন্ধুরা আপনারা উনুনে করেন তাহলে কিন্তু বন্ধুরা রান্নার শেষে বসিয়ে রাখলে আস্তে আস্তে করে এই তালটা বন্ধুরা ফুটতে ফুটতে একদম তালটা কত সুন্দর করে দেখবেন বন্ধুরা একদম তালটা রেডি হয়ে যাবে আর একটু শক্তভাবে এসে যাবে। দেখ, এইভাবে তালটা একটু গরম করে নিলে আমরা কিন্তু বন্ধুরা অনেক কিছুভাবে খেতে পারি এই তালের যে শাঁসটা দিয়ে। দেখো বন্ধুরা, দেখেছো? দেখো বন্ধুরা, আর এটা যখন ফুটছে বন্ধুরা এত সুন্দর আর পাকা তালের গন্ধ বেরোচ্ছে যেন মনে হয় পুরো বাড়িটাই যেন মনে হয় পাকা তালের সেন্ট বার হয়েছে। একদম পুরো রাস্তা থেকে সবাই বুঝতে পারবে যে আজ কোন বাড়িতে এই তালের কোনো রেসিপি হচ্ছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে এই তালটাকে বন্ধুরা আমি ফুটিয়ে জাল দিয়ে নিচ্ছি। দেখো আগের তুলনায় আমার এটা কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। দেখো বন্ধুরা, তুমি নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এবার আর বন্ধুরা বেশি জাল দেবো না। এবার আমি বন্ধুরা এটাকে বন্ধুরা নামিয়ে নেবো। এটা ঠান্ডা করে নামিয়ে বন্ধুরা ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর? দেখো আস্তে আস্তে করে দেখো, এইভাবে দেখো, এইভাবেই কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে জাল দিয়ে নিলে তালের এটা কিন্তু বন্ধুরা অনেক দিন পর্যন্ত রাখা যায়। আর এদিকে বন্ধুরা আমি ওদিকে তালের শাঁসটা বাটিতে তুলে নিয়েছি, এটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে বন্ধুরা একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটি মেপেই বন্ধুরা ময়দা নিয়ে নেব। আমি এখানে বন্ধুরা এই বাটিতে 1.5 বাটি পরিমাণে ময়দাটা নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, 1.5 বাটি আমি এখানে বন্ধুরা ময়দা নেব, আর বাকিটা নেব বন্ধুরা চিনি। দেখো যেহেতু বন্ধুরা তালের লোটটা আমি পুরো শুকনো করে নিয়েছি, সেহেতু বন্ধুরা এটা কিন্তু খুব মিষ্টি হয়ে গেছে। আর এখানে বন্ধুরা কিছুটা পরিমাণে নকুলদানা রয়েছে আর চিনি রয়েছে, আমি এখানে দুটোই দিয়ে দিলাম। তবে কিন্তু বন্ধুরা আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুপাতেই মিষ্টিটা দিলে হবে। আর এখানে দেখো পুরো আমি এখানে যে তালের যে ফুলুরি বানাবো সেটা কিন্তু বন্ধুরা দেখো পুরো তালের লোতরা দিয়েই কিন্তু বন্ধুরা তালের যে বন্ধুরা শাঁসটা আমি জাল নিয়ে নিয়েছি সেটা দিয়েই বন্ধুরা আমি এখানে ফুলুরি বানাবো। দেখো এখানে কিন্তু বন্ধুরা আগে থেকে কোনো জল দেব না, যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু বন্ধুরা একদম শেষে জল দেব। আগে আমি ময়দার সঙ্গে তালের শাঁসটাকে বন্ধুরা আর চিনিটাকে খুব ভালো করে বন্ধুরা এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো মাখিয়ে নিয়েছি, মাখানোর পরে দেখো বন্ধুরা এরকম শক্ত বেটারটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এতে আরেকটু পরিমাণে জল দিলে বেটারটা কিন্তু বন্ধুরা আর একটু পাতলা হয়ে যাবে। বেশি পাতলা করব না, কিন্তু একটু মিডিয়াম সাইজের করে নেব। দেখো এইভাবে ভালো করে বন্ধুরা জলটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো আমার বন্ধুরা এদিকে মাখানোটা হয়ে গেছে। আর বন্ধুরা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ এতে বন্ধুরা চিনিটা কিন্তু বন্ধুরা আমি গুঁড়ো করে নিইনি। আর এখানে কিন্তু বন্ধুরা নকুলদানা রয়েছে, সেটাও গলে যাবে, আর ওদিকে বন্ধুরা চিনিটাও গলে যাবে। দেখো আমি এইভাবেই বন্ধুরা বেটারটা যে ফুলুরি করব তার বেটারটা বন্ধুরা আমি এতটা ঘনত্বে তৈরি করে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। আর দেখো এদিকে দেখো ব্যাটারটা কতটা সুন্দর, দেখো বন্ধুরা চিনি কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে গলে গেছে। এবার বন্ধুরা কড়াই গরম হয়েছে, আর কড়াই কিন্তু বন্ধুরা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এবার বন্ধুরা দিয়ে দিয়েছি কড়াইতে তেল। আর এদিকে দেখো, আর এটা কিন্তু বন্ধুরা ফুলুরি ভাজার সময় যখনই বন্ধুরা বেটারটা আমরা হাতে তুলবো তার আগে একবার বন্ধুরা এইভাবে একটু বেটারটাকে একটু ভালো করে গুলিয়ে নেব, তাহলে করে একদম তেলে দেওয়া মাত্রই একদম টকবক করেই ফুলে উঠবে। দেখো বন্ধুরা এইভাবে বন্ধুরা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি তো এখানে বেশ বড় বড় সাইজের করছি, তোমরা বন্ধুরা যে যেমন সাইজের পারো ঠিক সেরকম সাইজে করতে পারো। যেহেতু বন্ধুরা ফুলুরি, আর ফুলুরি মানে বেশ একটু বড় বড় সাইজ হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এটা কিন্তু বন্ধুরা একদম ফুলে গিয়ে পুরো চপের মতনই হয়ে যাবে, একটু বড় সাইজ করছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে দেখো বন্ধুরা, দেখো একদম দেখেছো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। দেখো এবার বন্ধুরা এগুলোকে একটু লাল লাল কালার করে নেব, খুব একটা বেশি লাল করব না। দেখো হালকা বাদামি বর্ণের করে বন্ধুরা ভেজে নেব। দেখো এদিকে ভাজতে ভাজতে বন্ধুরা হালকা বাদামি বর্ণের হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখেছো বন্ধুরা? দেখো কত সুন্দর হয়ে ফুলেছে দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর, দেখো দেখেছো প্রত্যেকটা কত সুন্দর হয়ে ফুলেছে। এবার বন্ধুরা আমি আবারও যে বেটারটা রয়েছে সেটা দিয়ে বন্ধুরা বাকি ফুলুরিগুলো এইভাবেই ভেজে নেব। আর একটু বড় সাইজের করলে কিন্তু বন্ধুরা বেশ ফুলুরি ফুলুরি দেখতে লাগে। দেখো, আর আমরা সবসময় ফুলুরি তো বন্ধুরা একটু ঝাল ঝাল ফুলুরি খেতে পছন্দ করি, কিন্তু একবার বন্ধুরা এইভাবে তালের শাঁস দিয়ে একদম নরম নরম, যেটা কিনা বন্ধুরা মুখে দিলেই এক নিমিষে মিলিয়ে যাবে, সেটাকে বন্ধুরা আমাদেরকে দাঁতকে আর কষ্ট করে সেটাকে বন্ধুরা পেশাই করতে হবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর নরম। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই দেখো এগুলো আর গায়ে লাগবে না। এগুলো কিন্তু বন্ধুরা দেখো কত সুন্দর হয়ে ফুলে গেছে, দেখেছো বন্ধুরা? দেখো দেখে নিচ্ছি, বুঝতে পারছো যে কত সুন্দর হয়ে ফুলেছে। তবে কিন্তু বন্ধুরা এটা তেলে দেওয়ার আগে একবার বন্ধুরা এই বেটারটাকে ভালো করে আর একবার বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে করে একদম তেলে দেওয়া মাত্রই এত সুন্দর হয়ে ফুলে যাবে। দেখো দেওয়ার আগে বন্ধুরা একটু হাত দিয়ে এভাবে একটু ফাটিয়ে নিলেই ব্যাস, এক নিমিষেই তেলে দেওয়া মাত্রই দেখো কত সুন্দর পুরো ফুলে গোল হয়ে গেছে। এবার বন্ধুরা অপেক্ষা রয়েছে একটু হালকা বাদামি কালারে হয়ে গেলেই ব্যাস তুলে নেব। আর কিন্তু বন্ধুরা যে পিঠটা হালকা বাদামি বর্ণের হয়ে গেছে সেটাকে বন্ধুরা যে পিঠটা হয়নি সেই পিঠটাই বন্ধুরা তুলে নিতে হবে। দেখেছো বন্ধুরা, দেখো কত সুন্দর হয়ে ফুলে গেছে। এইভাবে বন্ধুরা ঘুরিয়ে ফিরিয়ে বন্ধুরা পুরো দিকটাই একদম হালকা হালকা করে বাদামি বর্ণের করে ভেজে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা, দেখেছো? দেখো কত সুন্দর, দেখো খুব সহজে আর চটজলদি কীভাবে বানানো যায়। দেখো অবশ্যই তোমরা আমার এই ভিডিওটি দেখে একবার তোমরা বাড়িতে এইভাবে তালের ফুলুরি বানিয়ে খেয়ে দেখো। দেখো বন্ধুরা, যেসব বয়স্ক মানুষদের দাঁত নেই তারা কিন্তু বন্ধুরা অনেক সময় এইভাবে তালের পিঠেগুলো বা যে কোনো পিঠে বাড়িতে হলে কিন্তু তারা খেতে পারে না। একবার যদি তাদের কাছে এই তালের ফুলুরি দেওয়া যায়, এক নিমিষেই কিন্তু বন্ধুরা তারা একদম মুখে দিলেই তো মিলিয়ে যাবে, তারা কিন্তু বন্ধুরা খুব খুশি হবে। বিশেষ করে বাচ্চা, বয়স্ক এদের জন্য কিন্তু একদম উপযুক্ত এই তালের ফুলুরি। দেখো কি সুন্দর, ঠিক আছে, কত সুন্দর একদম স্পঞ্জের মতো নরম আর কত সুন্দর একদম পুরো ফুলে। দেখো বন্ধুরা, দেখেছো? দেখো কোনো কিছু এতে কিন্তু বন্ধুরা বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দেওয়া হয়নি। দেখো তবু সামান্য একদম তাল দিয়েই মাখানো হয়েছে ময়দাটা, দেখো তাতেই এত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। দেখেছো বন্ধুরা? অবশ্যই কিন্তু বন্ধুরা মাখিয়ে কিন্তু 5 থেকে 7 মিনিট একটু রেখে দিতে হবে। আর যদি বন্ধুরা গুঁড়ো চিনি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে বন্ধুরা একটু সময় ধরে কিন্তু রেখে দিতে হবে। আমি এখানে বন্ধুরা যেহেতু আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করিনি, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমি আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এতে করে আমার যেহেতু নকুলদানা দেওয়া ছিল আর চিনি দেওয়া ছিল, সেই জন্যই আমি এটা আধ ঘন্টা সময় নিয়ে রেখে দিয়েছিলাম, যাতে বন্ধুরা আমার নকুলদানা আর চিনিটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে গলে যায়। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা যেদিকে চাপ দেওয়া যাচ্ছে সেদিকে কিন্তু বন্ধুরা তৎক্ষণাৎ দেখো একটু চাপ দিলেই দেখো গর্ত হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গেই ফুলে যাচ্ছে। দেখো দেখেছো বন্ধুরা কত সুন্দর, দেখো একদম পুরো তালের ফুলুরি। দেখো মুখে দিলেই এক নিমিষে মিলিয়ে যাবে। দেখো এইভাবেই বন্ধুরা আমি আরও বেশ কয়েকটা কড়াইতে দিয়ে দিয়েছি, সেগুলোকেও আমি একদম বন্ধু লাল লাল করে ভেজে নেব। হালকা বাদামি, মানে খুব একটা ডিপ লাল করলে কিন্তু বন্ধুরা একটু পোড়া পোড়া গন্ধ করবে। দেখো এইভাবেই বন্ধুরা আমি এখানে ভেজে নিচ্ছি। দেখো আর এই বর্ষাকালে বন্ধুরা তাল না খেলে যেন আমাদের মনের মধ্যে একটা আফসোস থেকে যায়। দেখো আমার এখানে সব কটা ভাজা হয়ে গেছে। দেখো সব কটাই দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে ফুলেছে। আর এখানে বন্ধুরা একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো প্লেটটাতে বন্ধুরা আমি সাজিয়ে নেব। আর আজকে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই তালের ফুলুরিটা তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করুন, আর প্লিজ দয়া করে বন্ধুরা আমার এই ভিডিওগুলো মনোযোগ সহকারে স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। আর বন্ধুরা তাল ফুরিয়ে যাওয়ার আগে এই একবার এইভাবে তালের ফুলুরি বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন। যাদের বাড়িতে বন্ধুরা ছোট বাচ্চা কিংবা বয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু বন্ধুরা খুব খুশি হবে। আর একবার খেলে কিন্তু বন্ধুরা বারবার তারাই কিন্তু বন্ধুরা আবদার করবে যে একবার এইভাবে তালের ফুলুরি তাদেরকে বানিয়ে দেওয়ার জন্য। আর যারা তাল খেতে পছন্দ করে না তারাও যদি একবার ভুল করে এই তালের ফুলুরি খেয়ে বসেন তাহলে কিন্তু বন্ধুরা তারাও কিন্তু বন্ধুরা বারবার খাবে। এত সুন্দর স্বাদ আর এত সুন্দর খেতে আর এত সুন্দর নরম যে বন্ধুরা একদম দাঁত দিয়ে আমাদের কোনো প্রকার প্রেশাই করতে হবে না, মুখে দেওয়া মাত্রই একদম সরাসরি বন্ধুরা পেটে চলে যাবে। দেখো কত সুন্দর, দেখো তাল ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এইভাবে বন্ধুরা তালের ফুলুরি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। দেখো যেমন রং তেমন স্বাদ, দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা দেখেছো? আর যদি কারোর বন্ধুরা গাছ না থেকে থাকে অবশ্যই বাজারের বন্ধুরা এটা কিনতে পাওয়া যায়, বাজার থেকে সংগ্রহ করে একবার অবশ্যই বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ রইল।